জিন ছাড়ানোর ভয়াবহতা। একজন আমিল কবিরাজ যখন একটা জিনগ্রস্ত রোগীর শরীর থেকে জিনটিকে ছাড়ানোর চেষ্টা করে, হটানোর চেষ্টা করে, ওই সময়ে ওই আমিল কবিরাজটা কি কি সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারে সেগুলোই বলে দেব আজকের এই ভিডিওতে একটা একটা করে ইনশাআল্লাহ। আপনি যদি এই লাইনের সঙ্গে জুড়ে রয়েছেন, জিন ছাড়ানোর তথা রুহানি ঝাড়ফুঁক চিকিৎসার কাজগুলো করে থাকেন, তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি দেখে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা এগুলো না জানলে অনেক সময় আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল বিষয়টার দিকে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, এজন্যই বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন এখন একটা একটা করে আপনাদেরকে আমি বলে দিচ্ছি জিন ছাড়ানোর সময়ে ওই আমিল কবিরাজটা কি কি সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারে। নাম্বার 1, ওই আমিল কবিরাজটার বাড়িতে ওই জিনগুলো এসে রাত্রিবেলায় দৈরাত্ম শুরু করে দিতে পারে। তার ঘরের ছাদের উপরে দুমদাম, এছাড়া বিভিন্ন ধরনের রূপ আকৃতি ধারণ করে এসে ফ্যামিলি সদস্যদেরকে কিন্তু ভয় দেখাতে পারে। এছাড়া আরও অন্যান্য সমস্যার সৃষ্টি করতে পারে ওই আমিল কবিরাজটার বাড়িতে। নাম্বার 2, ওই আমিলের বাড়িতে পশু পক্ষীদের উপরে হামলা করতে পারে, ওইসব পশু পক্ষীগুলোকে মেরে ফেলতে পারে, যদিও আল্লাহর হুকুম ছাড়া কারোর মৃত্যু ঘটে না। এজন্যই ওই আমিল কবিরাজটাকে কাজে যাওয়ার আগে মজবুতভাবে নিজের বাড়িটাকে আগে বন্ধ করে তারপর বাড়ি থেকে বের হতে হবে, নচেত কিন্তু ওই শয়তান জিনগুলো ওই আমিলের বাড়িতে বিভিন্ন ধরনের উপদ্রব ক্ষয়ক্ষতি আরম্ভ করে দেবে। নাম্বার 3, ওই আমিলটা যখন জিন ছাড়ানোর নিয়তে জিন ছাড়ানোর কাজের জন্য ওই রোগীদের বাড়িতে যাবে, তখন রাস্তার মধ্যেই তাকে আক্রমণ করে দিতে পারে। সে বাইকে থাকলে বাইক থেকে তাকে ফেলে দিতে পারে। বিভিন্ন ধরনের কাণ্ড রাস্তার মধ্যে ঘটাতে শুরু করে দিতে পারে। এজন্যই বাড়ি থেকে বের হওয়ার আগেই নিজের শরীরটাকেও মজবুতভাবে বন্ধ করে নিতে হবে। শরীর বন্ধ করে কখনোই ভুলে গেলে চলবে না। নাম্বার 4, একজন আমিল যখন জিনগ্রস্ত রোগীর শরীর থেকে জিনটিকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করে, তখন ওই জিনটা রোগীটাকে ছেড়ে দিয়ে ওই আমিলের উপরে চড়াও হয়ে যেতে পারে, ওই আমিলকেই ধরে নিতে পারে। এজন্যই সব কিছু রেডি করে তারপর জিনগ্রস্ত রোগীদের শরীরে হাত লাগাতে হয়। যদি আপনি বাড়ি বন্ধ না করেন, যদি আপনি শরীর বন্ধ না করেন, এগুলো যদি ভুলে যান, তাহলে কিন্তু 100% ওই শয়তান জিনগুলো আপনার উপরে চড়াও হবেই।